তো হ্যালো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আরও একটা দিনে নতুনভাবে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও ভিডিওটা নিয়ে। তো আজকে এই ঘর বাড়ি ঝাড় দিচ্ছি, ঘর বাড়িটা ঝাড় দেবো, দিয়ে আজকে এক জায়গায় যাওয়ার কথা, সেটা হচ্ছে আমার পিসির বাড়ি। পিসিকে দেখতে অনেক দিন থেকেই যাবো যাবো করছি, তো যাওয়া হয়ে উঠছে না। যেহেতু মেয়ের স্কুল পড়া এগুলো করে বেরোনো হয় না, তো যেহেতু মেয়ের স্কুলটা ছুটি আছে, মানে যেহেতু বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, তো দু তিন দিনের জন্য স্কুল ছুটি দিয়েছে, আর পড়ারও অত চাপ নেই, বাড়িতে থেকে পড়ায় তো। তো মেয়েও বললো যে মা যাও, আমিও ভাবলাম যাই, কারণ আমার পিসির চোখ অপারেশন করেছে, সেই সেটার জন্যই আরও দেখতে যাবো। তাই বললাম ঠিক আছে তাহলে তুইও চল, মেয়ে তো যেতে চায় না। এবার ওকে বারবার করে বললাম, ও বললো না আমি যাবো না, তুমি যাও, আমার যখন গরমের ছুটি পড়বে তখন আমি যাবো, তখন আর তোমাকে যেতে হবে না, তখন আমি যাবো। বললাম ঠিক আছে তাহলে যেতে হবে না, আমিই যাবো। তো আমিই গেছিলাম একা, একা বলতে আমার বর একটুখানি গিয়ে ছেড়ে দিয়ে এসেছিলো, আমাদের এখানে যেখান থেকে বাসে উঠবো সেই জায়গাটায় গিয়ে ও ছেড়ে দিয়ে এসেছিলো। যেহেতু একটু সকাল সকাল গাড়ি পাওয়া যায় না তো, তো সেই কারণে আর বাসি ঘরটা জাস্ট সকালবেলা উঠে ঝাড় দিয়েছি, দিয়েই বেরিয়ে পড়েছি। চাটা কিছু খাইনি কারণ অনেকটা দেরি হয়ে যায় বলে। তো এই যে চলে, তো দেখো এই ঝাড় দিয়ে রেডি হয়ে চলে এসেছি স্ট্যান্ডে। তো হ্যালো ফ্রেন্ডস, দেখো চলে এসেছি বাসে। তো সকালবেলা দেখলে ঘর বাড়ি ঝাড় দিয়েছি, তো ঘর বাড়ি ঝাড় দিয়ে উঠে পড়েছি। চা খাইনি অনেক সকাল। তো আজকে যাচ্ছি পিসির বাড়ি, পিসি পিসিকে দেখতে এসে অনেকদিন যাই না, পিসিকে দেখতে যাচ্ছে। পিসি চোখ চোখ অপারেশন করেছে, সেই কারণেও যাচ্ছি। আর দেখো ফাঁকা বাস বলে একটুখানি কথা বলে নিচ্ছি। তো আমাদের বাড়িতে পনেরো কুড়ি মিনিটের রাস্তা এই মানে বাস স্ট্যান্ডটা। তো বরকে বললো স্কুটি করে দিয়ে যাও, তো বর এসে স্কুটি করে দিয়ে গেল। আর এই মেয়েদের যেখানে কলেজ ওখানেই বাস স্ট্যান্ড, ওই জন্য দেখো পুরো বাসটা পুরো ফাঁকা, এদিকে লেডিস সিট আর এদিকে জেন্টস সিট। তো ওই মেয়েদের কলেজটা সামনে আছে, যাওয়ার সময় যদি পরে দেখাবো। তো ঠিক আছে, আর কটা দিন, একটা দিন কি দুটো দিন থাকবো, যাই হোক দেখি, আবার চলেও আসতে পারি আমার মন না মধ্যে। মেয়ে যায়নি, এই প্রথম মেয়েকে ছাড়া যাচ্ছি। তা ঠিক আছে যাই, গিয়ে ওখানে এখন এইসব ওখানে যাই, গিয়ে কথা বলবো, কারণ বাসায় এখন আর কথা বলা যাবে না। ঠিক আছে ক্যামেরাটা অফ করছি। এই দেখো বাস ছেড়ে দিয়েছে, মেয়ের কলেজটা দেখাচ্ছি, দাও সবে ছাড়লো বাসটা। এই যে মেয়ে, এই যে আমাদের মেয়েদের কলেজ, এটা হচ্ছে কলেজ, দাঁড়াও, এই যে মেয়েদের কলেজ, যা বাসে পুরো এ হয়ে যাচ্ছে। এই যে সে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই সাদা বিল্ডিংটা মেয়ের কলেজ। ঠিক আছে বাস এখন ছেড়ে দিয়েছে, কেউ যদিও নেই ফাঁকা বাস, তাও দাঁড়াও, কেউ যদিও নেই ফাঁকা বাস, ঠিক আছে। এখন আর সবাই একটু এই সামনে একটা এ আছে, মোড় আছে, ওখানে সবাই উঠবে। তো ঠিক আছে নাও, ওখানে গিয়ে ফোন করবো, মানে ভিডিওটা করবো। তো এই জায়গাটা দেখো ভয়েস দিতে হলো, খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছিলাম, যেহেতু বাসে করে যাচ্ছিলাম, পাশে জল কর, দেখো এই জায়গাটা দেখে আমি ভাবলাম কি ভিডিও করি। তো আমি একদম খেয়ালই যে ভিডিওটা আমি ইউটিউবে দেবো, লম্বা লম্বা ভিডিও হয়ে গেছে। ইউটিউবে ভিডিও দিতে গেলে তো জানো এইভাবে হাতটাকে এইভাবে ধরে রাখতে হয়, একদম খেয়াল ছিল না। পরে ভাবলাম এবার পরে যখন আমি এ করতে যাচ্ছি আর প্রত্যেকটা ভিডিও আমার লম্বা হয়ে যাচ্ছে, তো বাধ্য হয়ে ফিট যেটা দিতে হয় ওইভাবেই দিলাম। দিয়ে আমি ভাবলাম থাক এটা ছোটো এইভাবে হচ্ছে, এই অ্যাঙ্গেলেই হবে, যেহেতু আমার একদম খেয়াল ছিল না। দেখো কত সুন্দর জলকরের পাশ দিয়ে রাস্তা, এখানে না পুরো জানো জলকর মানে মাছ চাষ হয়, তো এইদিকেও জলকর এইদিকেও জলকর। তো ওই দিকটা যেহেতু আমি তো এইদিকে বসে আছি এই জন্য এদিকটাই দেখালাম, আর ওইদিকেও জলকর। রাস্তাটা দেখো, দেখেই মানে এই জায়গাটায় আসলে এত ভালো লাগে। এখন আমি ইউটিউব করি, বাট যখন আমি ইউটিউব করতাম না তখনও আমি এই রাস্তাটা আসলে ভিডিও করতামই, করে যখন চুপচাপ বসে থাকতাম দেখতাম, যেহেতু রাস্তাটা একদম এইভাবে এরকম তো দেখতে সুন্দর লাগে। তো ঠিক আছে, ওই জন্য এই জায়গাটা বড্ড আওয়াজ হচ্ছিলো বলে ভয়েসটা অফ করে আমি মানে ভয়েস
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আবার চলে আসলাম ক্যামেরাটা অন করে, যদিও এখনও নামাইনি, মানে নামিনি, নামাইনি না নামিনি, এখন আমার ডেস্টিনেশন আসেনি। জানি না ডেস্টিনেশন বলে কি ডেস্টিনি বলে জানি না, ডেস্টিনি মনে হয় সম্ভবত ভাগ্য বলে। যাই হোক, যেখানে নামবো সেই জায়গাটা আসেনি। তো এখনও মানে রাস্তার মাঝখানে আছি। তো এবার এই আধ ঘন্টার মধ্যে নেমে পড়বো, তো প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এইবার নামবো, নেমে ওখান থেকে একটু অটো করে দশ মিনিট মতো লাগে, মানে নটা সাড়ে নটার ভেতরে, নটা কি সাড়ে আটটা নটার ভেতরে তো ঠিক আছে, আর একবার ক্যামেরাটা অন করলাম, কারণ গাড়িটা একটু দাঁড়িয়েছে তো, কারণ গাড়িটা যখন যাচ্ছে তখন ক্যামেরাটা হাতে রাখা যাচ্ছে না একদম, মানে এরকম কাঁপছে, যেহেতু এটা বের করিনি, ট্রাইপডটা ভেতরে আছে। তো ঠিক আছে, ওই জন্য আরেকবার ক্যামেরাটা অন করলাম। তো দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে রাস্তা, রাস্তা তো তোমরা জানো, বোকা বোকা কথা বলছি, মানে কলকাতার রাস্তায় ঢুকে গেছি। তো এবার এই কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো। তো ঠিক আছে, নেমে তারপরে একেবারে ক্যামেরাটা অন করবো। তো দেখো চলে এসেছি বাস থেকে, সবে নামলাম, নেমে এই যে তারাও দেখাচ্ছি, এখানে নামলাম বাস থেকে। তো নেমে জাস্ট এই এই যে যেখানটা বাসটা দাঁড়িয়েছে এখানে নামলাম, নেমে এই দুপা হেঁটে এই যে অটোয় উঠে পড়েছি। ঠিক আছে, এই অটোয় উঠলাম, উঠে এবার এই যাচ্ছি, গিয়ে তারপরে একেবারে অটো থেকে নেমে তারপরে ভিডিওটা করবো, ঠিক আছে। তা দেখো সকালবেলা বেরিয়ে পড়েছি, বেরিয়ে নেমেও পড়েছি। সকাল সকাল কোথায় যাচ্ছি জানো? আমার একটা ভিউয়ার্সের বাড়ি। তো চলো যাই। যাই হোক, তোমাদের সাথে মজা করলাম, তোমরা যেন এটাকে আবার রাগ করো না। আমার এত বড় চ্যানেল এখনো হয়নি যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সের সঙ্গে আমার দেখা করতে যেতে হবে। এটা জাস্ট তোমাদের সঙ্গে একটু মজা করলাম। আমি যাচ্ছি আমার পিসির বাড়ি। তো ঠিক আছে, আমি এখন অলরেডি তোমাদের ব্লগটা দিয়ে দিয়েছি, কিন্তু তাও ভাবলাম এখানে একটু মজা করা যাক। তো চলো নেমে পড়েছি, এবার যাওয়া যাক। দেখো চলে এসেছি আমার পিসির বাড়ি, এসে এই সবে খাটে এসে বসলাম না, এসেছি অনেকক্ষণ, আধ ঘন্টা হয়ে গেছে। তা সেই ছোটো বৌদি চা করলো, খেলাম, খেয়ে এসে এখন একটু পিসির সাথে গল্প করবো। তাই এই বসে আছি, আর এই বসে এসে একটু পিসির সাথে একটা কথা বলবো। এই আজকে এই বেলাটা আছি, আজকে আবার বিকেল বেলায় চলে যাবো ননদের বাড়ি। তো ঠিক আছে, এখন একটু পিসির সাথে গল্প করি। আর এই যে পিসির চোখ অপারেশন হয়েছে, তারা ব্যাক ক্যামেরায় দেখায় যেটা আমার পিসি এই চোখ অপারেশন করেছে।
বললাম তোমার, তখন আমি জানি ভিডিওটা হচ্ছে, এবার ভিডিওটা হয়নি কারণ একটা মেসেজ এসেছিলো তো ফোনটা কেটে গেছিলো। এবার এখন দেখছি জাস্ট ওইটুকুনি হয়ে কেটে গেছে। তো সেই তোমাদেরকে তো দেখালাম। তো এই যেটা বললাম তোমাদের, তোমরা তো জানো যে এই একটা দিন থাকবো, আবার একটা দিন দুটো দিন থাকবো, ননদ বাড়ি থাকবো একটা দিন, একটা দিন মানে এই রাতটুকুনি থেকে বাড়ি চলে যাবো। তা যেহেতু মেয়ের বললাম, মেয়ের যখন গরমের ছুটি পড়বে স্কুলের বাচ্চাগুলোর, তখন ও আসবে, এসে তখন ও এসে এক সপ্তাহ মতন থাকবে, এক সপ্তাহ কি চার পাঁচ দিন যাই থাকবে থাকবে। তখন ও তখন আর আমি আসবো না, তখন মেয়ে আসবে। এখন এসে আমি এসে পিসিকে দেখে গেলাম। তো ঠিক আছে, এখন এই পর্যন্তই থাক, পরে আবার ভিডিওটা অন করছি, এখন এই কথাটা তো বলে নিই, ঠিক আছে?
তো দেখো এই যে ক্যামেরা অন করেছি, খেলাম এখন সকালে খাওয়ার টাইমে খেলাম মুড়ি টুড়ি। আমাদের যেহেতু বীরভূমের লোক, আমরা মুড়ি খাই, তাই মুড়ি খেলাম। এই যে দেখো এখন হাত ধুইনি, হাত ধোবো, মুড়ি হাত একদম শুকিয়ে গেছে, তাই মুখ মুখ হাত পা ধোবো, দিয়ে আবার বসে থাকবো চুপচাপ, বসে বসেই গল্পে গল্পেই কেটে যাচ্ছে। তাই এই যে ঘরে বড় বৌদিদের ঘরে খাচ্ছি, ভাইজি ফোন দেখছে, ভাইজি ফোন দেখছে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি।
তো যাই হোক দেখো আবার মানে কি বলবো তোমাদের, দুবার তিনবার করে ভিডিওটা করছি, ভয়েস দিচ্ছি আর কাটতে হচ্ছে। তো এই যে হোম ট্যুর দিচ্ছি পিসিদের বাড়ির। তো এইটা হচ্ছে আমার মেজো বৌদিদের ঘর। তো এই ঘরটা মানে তিন ছেলে তিনটে ঘর, পিসির তো তিনটে ছেলে, তো বড়দার মেজদার ছোটদার। তো মেজো বৌদিরা এই রিসেন্ট দু তিন মাস হলো এসছে, আগে পিসি থাকতো এই ঘরটায়। তো এখন যেহেতু ওরা এসছে, ওরা এই ঘরটা থাকে, আর ওইদিকে যে বাইরের ঘরটা দেখলে ওই ঘরটায় আমার পিসি থাকে, যেহেতু ওরা এসছে। আর এইটা আমার ছোটো বৌদিদের ঘর। তো এই যে ছোটদার ভাইপো শুয়ে আছে, আর এই পাশের ঘরটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘর থেকে এই যে ছোটো বৌদি রান্না করছিলো, তো এই বেরোলো। আর এই দিকের ঘরটা হচ্ছে বড় বৌদিদের ঘর। তো সবারই একটা করে ঘর, একটা করে রান্নাঘর। তো এই বড় বৌদিদের এইটা ঘর, এই যে এটা আমার বড় বৌদি আর ভাইজি শুয়ে আছে, আর এটা এই বড় বৌদিদের রান্নাঘর। আর ওই পাশে আমার পিসি দাঁড়িয়ে আছে, মেজো বৌদি কলতলায় কাজ করছে তো। আর এইদিকে একটা বাইরে বাথরুম, ভেতরে একটা বাথরুম আছে। এই যে এটা ওদের কলতলা।
এইটু হাই কর। এইগুলো হচ্ছে আমার ভাইজি, বড় ভাইজি, ছোট ভাইজি। তো এই যে তোমাদেরকে ঘরটা দেখালাম, হোম ট্যুরটা দেখালাম ছোট ছোট করে। তো এবার এই যাবো স্নান করতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই স্নান টান করবো, করে ওরা সব বলছি ক্যামেরাটা এ করছি, ঠিক আছে। তো ঠিক আছে, নাও স্নান টানগুলো করে আসি, এসে একটুখানি আবার চুপচাপ বসে গল্প করবো, কাজ তো নেই, কি করবো। ঠিক আছে।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে একটু শুয়েছি, এই পিসির ঘরে শুয়ে আছি, মানে পিসি এই ঘরটায় থাকে, এই ঘরটায় শুয়ে আছি। আর পিসি গেল একটুখানি পাশে একটা বান্ধবীর বাড়ি। পিসি এতক্ষণ আমার সাথে শুয়েছিল, আমি আর পিসি গল্প করছিলাম। তাই পাশে বান্ধবীর বাড়ি আমাকে বলছে চলো আছি না, আমি আর যাবো না, ভালো লাগছে না, আমি একটু শোবো, কারণ ভোরবেলা উঠেছি তো আসবো বলে। আমি জানি যেহেতু আমি মনে করি একটু সকাল সকাল গেলে একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো, আর এই ওয়েদারটাও ধরো রোদ্দুর, কখন বৃষ্টি, তো ঠিক আছে ওইগুলোর জন্য আমি আবার সকাল সকাল করে চলে আসবো। এবার সে আমি উঠেছি সাড়ে চারটে পৌনে পাঁচটায় উঠেছি, উঠে রেডি ফেডি হয়ে বাড়িতে বেরিয়েছি সাড়ে পাঁচটায়। তারপরে ওখান থেকে গাড়ি ছেড়েছে প্রায় ছটার একটু কাছাকাছি, আর দেখলে তো পুরো আটটার মধ্যে, ও না দেখিনি তখন মনে হয় ফোনটা আমি ঘরে ঢুকে ফোন করিনি, প্রায় তার আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে মানে ভিডিওটা অন করেছিলাম। যাই হোক আটটার মধ্যে পুরো ঢুকে গেছি বাড়িতে। হ্যাঁ পুরো সাতটা উনষাট না কত বাজে তখন, হ্যাঁ সাতটা উনষাট উনষাট হবে বোধ হয়, তখন বাড়ি ঢুকে গেছি। সাতটা পঞ্চান্ন পঞ্চান্ন হ্যাঁ সাতটা পঞ্চান্ন বাজে তখন বাড়ি ঢুকে গেছি। তো যাই হোক দিয়ে এখন এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন একটু হচ্ছে তাহলে তুমি যাও বান্ধবী বাড়ি, এতক্ষণ গল্প করছিলাম যে তুমি বান্ধবী বাড়িতে ঘুরে এসো আর আমি তাহলে একটু ঘুমাই বলে ভাবলাম ক্যামেরাটা একটু অন করি। তা দেখো না ওয়েদারটা রোদ্দুর উঠেছে, কিন্তু আমার জানি না কেন জ্বর জ্বর এসেছে কিনা, ঠান্ডা লাগবে, ওই জন্য চাদরটা নিয়ে শুয়ে আছি। এবার একটু শোবো, এখন তিনটে বাজে, এক দেড় ঘন্টা মানে ঘন্টা দেড়েক ঘুমাবো, তারপরে উঠে রেডি ফেডি হয়ে আবার ননদের বাড়ি যাবো। দেখি ননদের বাড়ি যাওয়ার বিষয় তো খুব জোর করছে থাকার জন্য, হ্যাঁ বৌদিরা পিসিও বলছে থাকতে, দেখি থাকতেও পারি আবার চলেও যেতে পারি, কারণ বাড়ি যাবো তো। এবার এখানে থাকলে আবার ওদের বাড়ি একটা দিন দুটো দিন হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবছি না এখানে থেকেছি আজকে এবেলাটা, ননদের বাড়িতে রাত্রিবেলা থাকবো, তাই কালকে সকালবেলা বেরিয়ে যাবো। হয় সকালে বেরোবো, আর যদি বেশি ননদ জোর করে তাহলে বিকেলে বেরোবো, ননদের একটু দরকারও আছে। যাই হোক তো নাও এই ভিডিওটা এখন এখানে স্টপ করছি, পরে যখন বেরোবো তখন আবার ক্যামেরাটা অন করবো। তা এখন একটুখানি ঘুমিয়ে নিই।
যে দেখো আমি চলে আসলাম পিসির বাড়ির থেকে। তো ওখানে একটু সবাই মনটা খারাপ করে দাঁড়িয়েছিল বলে আমি আর ভিডিওটা করলাম না, খারাপ লাগছিল, তাই বেরোলাম। এখন এই ননদের বাড়ি যাচ্ছি। ননদের বাড়ি এখান থেকে বেশি দূর না, কাছাকাছি। তো এই দুটো অটো পাল্টাতে হবে, একটা গাড়ি গেলে ভালো হতো, কিন্তু এমন একটা রাস্তা বাস যায় না, মানে ননদের ওই ভেতরের রাস্তায়। তাই এখান থেকে একটা অটো, আবার ওই এক জায়গায় নামবো সেখান থেকে একটা অটো। তো ঠিক আছে নাও চলো ওখানে গিয়ে আবার ক্যামেরাটা অন করবো। হ্যালো, তো দেখো এখন রাত হয়ে গেছে। সন্ধ্যাবেলা ভেবেছিলাম যে এখানে এসে ভিডিও করবো, তা সেই সন্ধ্যাবেলা এসে সন্ধ্যাবেলা এসে ভিডিও করা হয়নি, কারণ ননদের বাড়ি এসেছি, ননদের নাতনি আছে, জানো দেখেছো তোমরা যে আমাদের বাড়ি গেছিলো পুজো দিতে, পুচকিটা। এবার পুচকিটার সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, ওর সাথে একটু খেলা টেলা করছিলাম, ওর সাথে একটু কথা টথা বলছিলাম। তারপরে এই এক এক করে বরকে ফোন করলাম, পৌঁছে গেছি, মেয়েকে ফোন করলাম, তারপরে এই এইসব ফোন টোন করতে করতে সে করতে, তারপরে আমার একটা দিদি ফোন করেছিল, সেই দিদিটার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম। তো যাই হোক এসব কথা বলতে করতে তো তারপরে এখন ননদ বাড়ি এসেছি, ননদের সাথে কথা বলছিলাম, পুচকিটাকে নিয়ে খেলছিলাম। এগুলো তো ভিডিও করার কথা একদম মাথার থেকে কিছু নেই। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এখন এই শোবো। হ্যাঁ, তাই এখন মনে পড়লো ভিডিওটা এন্ড করিনি, তাহলে ভিডিওটা এন্ড করিনি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। পরবর্তী দিনে আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এর পরবর্তী ভিডিওটা হয়তো আমার বাড়ি থেকেই শুরু হবে, কারণ যেহেতু আমি কালকে সকালবেলা কি বিকালবেলা বাড়ি চলে যাবো। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওটা আমার বাড়ির থেকেই হবে। তো এই মুহূর্তে আজকের মতন গুড নাইট।